প্রবাস জীবনে অনেক কিছু হারালেও তোমাকে পেয়েছি একান্ত আপন করে। তোমার অধীর আগ্রহে অপেক্ষা আমাকে মুগ্ধ করেছে। চাইলেও তুমি অন্য কিছু ভাবতে পারতে, কিন্তু তুমি আমারই হলে। প্রবাস জীবনে তুমি আমার শ্রেষ্ঠ প্রাপ্তি। ভালোবাসি তোমায়, ভাসবো অনন্তকাল। প্রিয়তমা, স্রষ্টা তোমাকে এত ধৈর্য দিয়েছে, ধন্য হয়েছি আমি। তোমার অনুপ্রেরণা না পেলে প্রবাসে টিকে থাকতে পারতাম না। সংসারটা আপন করে নিয়ে দিনরাত কষ্ট করছো, জানি না প্রতিদানে তোমাকে কি দিয়ে সন্তুষ্ট করব। হাজার দুঃখের মধ্যে সান্ত্বনা এই যে তুমি আছো। কত প্রবাসীর স্ত্রী বিশ্বাস ভাঙার কত গল্প শুনি, আমার বিশ্বাসকে তুমি এমনভাবে জয় করেছো যে গর্বে চোখে পানি গনায়, নিজেকে ভাগ্যবান মনে হয়। তোমাকে ঘরে আনার পর কতটুকু সময় পেয়েছি, সেই স্বল্প সময়ে আমার বিশ্বাস, নিঃশ্বাস, অন্তর সবকিছু যেন তোমার করে নিয়েছো। জানি না আমাকে তুমি কতটুকু বুঝতে পেরেছো। আমার ভালোবাসার সমস্ত জগৎ তোমাকে উৎসর্গ করেছি। সকল আকর্ষণ অতিক্রম করতে পারি, কিন্তু তোমার ভালোবাসার টান আমাকে দুমড়ে মুচড়ে ফেলে। ইচ্ছে হয় তোমার কাছে ছুটে যাই প্রবাসকে জলাঞ্জলি দিয়ে। তোমার ভালোবাসার মূল্য জীবন দিয়ে হলেও রক্ষা করব। যে বিশ্বাসের স্তম্ভের উপর আমাদের ভালোবাসার ভুবন, তা যেন কেউ নষ্ট না করি, এই হোক আমাদের অঙ্গীকার। বিশ্বাসের শতভাগ তোমার ভালোবাসার কাছে জমা রেখে এসেছি। ভালোবাসার মানুষের আঘাত সইবার সামর্থ্য আমার বরাবরই নেই। তোমার বিশ্বাস মিশে আছে আমার নিঃশ্বাসের ভালোবাসায়। প্রবাসের শ্বাসরুদ্ধ পরিবেশে তুমি আমার বাঁচার অনুপ্রেরণা। তোমার অপেক্ষা আমাদের জীবনে নতুন পৃথিবী জন্ম দেবে। সেই পৃথিবীর রূপকার তুমি। জীবন দিয়ে আমি করব বাস্তবায়ন। প্রিয়তমা, তোমায় রেখে দূর প্রবাস সত্যি কারাবাস। তোমার তরে আছে আমার বুক ভরা বিশ্বাস। জানি তুমি আমার আছো, থাকবে চিরকাল। তুমি আমার আশার আলো, পিপাসাতে জল। ফুলের মতো ফুটে তোমার রাঙ্গা ঠোঁটের হাসি। সত্যি করে বলছি, তোমায় অনেক ভালোবাসি। তোমার তরে ছোট্ট চিঠি টানছি এবার ইতি। ভালো থাকো দেশের বাড়ি, আমার জীবন সাথী। জানি আমার পথ চেয়ে তোমার দিন কেটে যায়, নিরাশার কালো আধারে নিশি পোড়ায়, তবু অপুরাণ দিন গুণা। একদিন তোমার দুঃখের নিশি প্রভাত হইবে হইবে। আমি তো তোমার সুখ স্বপ্ন নিয়ে প্রবাসে বেঁচে আছি। ভালো থাকো, হাসি খুশি নিয়ে দিন কাটাও, এই প্রত্যাশা করি। আজকে আমার সারা পৃথিবীর মধ্যে সব থেকে কাছের মানুষের বলে তোমাকেই মনে পড়েছে, কারণ বিয়ে করেই তোমাকে রেখে দে তোমাকে রেখে বিদেশে পাড়ি দিলাম। দুদিনেই তুমি আমার হৃদয় জয় করে নিয়েছো। তোমাকে ছাড়া একটা মুহূর্ত আমার কাটতে চায় না। যত দূরে থাকি আমার ভালোবাসা সবসময় তোমার জন্য। ভালো থেকো আর আমাকে ভালোবাসার আলো দিও। ওই ছাদের মতো করে দূর থেকে তোমাকে হুট করে যেভাবে দেখেছিলাম, মনে হয়েছিল তুমি আমার জন্যই, শুধু আমার জন্যই। আর সত্যি তুমি এখন আমার, সারা জীবন এভাবেই আমার হয়ে থাকো প্রিয়। একটা খুব সত্যি কথা আজ আমার মনকে বারবার নাড়া দিয়ে যাচ্ছে, আর তা হলো তোমার মতো একজনকে আমি আমার জীবনে পেয়েছি। এটা আমার চরম সৌভাগ্য, আর এর জন্য আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ। বেশি কিছু বলার নেই, কারণ তোমাকে নিয়ে বললে কাগজের পর কাগজ শেষ হয়ে যাবে, কিন্তু বলা শেষ হবে না। আমি মনে করি আমি পৃথিবীর সবথেকে ভাগ্যবান ব্যক্তি, কারণ আমার জীবনে তোমার মতো একজন সুন্দর হৃদয়ের মানুষ রয়েছে। অনেক ধন্যবাদ আমার জীবনে আসার জন্য।
তুমি আমার জীবনে আসার পর থেকে জীবনের সমস্ত অন্ধকার পরিষ্কার হয়ে গেছে। তুমি আমার অন্ধকার জীবনে এনেছো আলো, জীবনকে করেছো পূর্বের সূর্যের ন্যায় রঙিন। হে আমার প্রিয় মানুষই, তোমার ত্যাগের প্রতিদান আমি কোনোদিন দিতে পারবো না। তোমার শুভকামনায়।